শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ উপস্থিত, তার মধ্যেও কিছু লোক আসছে। তারা এসে বসেছে, বসে দেখছে শ্রীরামকৃষ্ণ ভগবানের কথা বলছেন, সৎপ্রসঙ্গ করছেন, হরিনাম প্রসঙ্গ করছেন, পছন্দ না। পাশে যে লোকটি এসছে তার বন্ধু বান্ধব কয়েকজন এসছে, তাদেরকে আঙুল দিয়ে খোঁচাচ্ছে। অনেকবার চেষ্টা করলো দৃষ্টি আকর্ষণ করার, মানে আর কেন, এবার চলো, তাও যায় না, তখন খোঁচায়, চলে আর দরকার নেই। সব শ্রীরামকৃষ্ণ কিন্তু লক্ষ্য রেখেছেন। এমনি তো সবসময় তো ঈশ্বর মগ্ন একটি জীবন, মগ্ন প্রাণ, কিন্তু এগুলোও দেখছেন। এই শ্রীরামকৃষ্ণের বৈশিষ্ট্য এটা। এটাকে আমরা বলতে পারি জীবন রসিকতা, হিউমার অফ লাইফ। এই যে জীবন রসিকতা, এটা একটা শ্রীরামকৃষ্ণের জীবনের বৈশিষ্ট্য। বলছেন বাবা, শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি সব রকম খেতে ভালোবাসি। কীরকম? বলছে বাড়িতে মাছ এসেছে, শ্রীরামকৃষ্ণ বলছে, মা কি করেছেন? মার হয়তো 5টা ছেলে, এখন আর 5টা 6টা ছেলে আমাদের হয় না, কারো একটা, কারো বড় জোর দুটো, তার বেশি আর নেই। তখনকার দিনে 5টা 10টা কমে কেউ কথা বলতো না। তখনকার দিনে, মানে আজ থেকে 60-70 বছর আগে, 5-10টার আগে, 10টা 12টার আগে করে কথাই বলতো না, ছবি চলতো। আমি ভাবি যে কত কষ্ট হতো আমাদের মায়েদের, যদি 10টা 12টা সন্তান জন্ম দিতে হয় তাহলে কত কষ্ট মায়েদের হয়। যাই হোক, তো শ্রীরামকৃষ্ণ আমরা দেখছি এই সবাইকে নিয়ে থাকছেন। বলছে বাড়িতে মাছ এসেছে, এক মায়ের 5 ছেলে। মা কি করেছেন? মার তো 5 ছেলে, তার যেমন স্বাদ, তার যেমন টেস্ট, সে অনুসারে রান্না করতে হয়। তো সেরকম করতেন। কারোর জন্য হয়তো এমনি সাধারণ নিরামিষ ঝোলের মতো একটা হালকা ঝোল করেছেন মাছের, এটা কোনো একটা ছেলের বা কোনো একটা মেয়ের পেটের পক্ষে ওটাই উপযোগী, ওটা মা রান্না করেছে। আবার কোনো ছেলে বা কোনো মেয়ে একটু তেল মশলা খেতে ভালোবাসে, তার জন্য আবার সেরকম মশলা টশলা দিয়ে রান্না করেছে। এরকম 5 ছেলের মেয়ের জন্যে 5 রকম রান্না করেছেন, মাই করেছেন। মা করে কখন, কীরকম কেন করেন বা কী করে পারেন, তিনি স্বাদটা বোঝেন, তার কোন সন্তানের কীরকম টেস্ট সেটা মা বোঝেন। এখন আর মারা বোঝেন না, মানে বোঝার সময়ও নেই, বোঝার আগ্রহ নেই। আর 5টা সন্তান হলে পরে তো তারা বিরক্ত হয়ে এক একার কাণ্ড। আমাদের তখন মায়েদের কত সন্তান সন্ততি এসব নিয়ে সংসারও চলছে, ঘরকন্নাও চলছে, আবার এই সন্তানদের লালন পালন সেসবও চলছে, আরও কত কি লোক লৌকিকতা সবই চলছে। আর ভাবি আমাদের আগেকার মায়েরা কত স্বার্থত্যাগী ছিলেন, আত্মত্যাগী ছিলেন। এখন তো কোনো স্বার্থত্যাগ বলে কোনো কথার সঙ্গে আমাদের পরিচয় নেই। স্বার্থ আবার ত্যাগ করতে হয় কেন? স্বার্থটা তো ভোগ করতে হবে। আমরা ভোগের ব্যাপারটাই বুঝি, ত্যাগের ব্যাপারটা বুঝি না। এই জন্য আমাদের শ্রীরামকৃষ্ণ শিখিয়েছেন, আত্মত্যাগেই তৃপ্তি। আত্মত্যাগেই তৃপ্তি যাদের, তারা কখনো জীবনের যে আনন্দ সেটাকে ভোগ করতে পারে না। আর যেটা আত্মব্যাপ্তিতে তৃপ্তি যাদের, নিজেকে আরো প্রসারিত করে দিচ্ছে, সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, এটা যাদের দার্শনিকতা আছে বা আদর্শ আছে, তারা আনন্দ থাকে। শ্রীরামকৃষ্ণ আমাদেরকে শিখিয়েছেন কি করে আমরা এই আত্মতৃপ্তির বদলে আত্মব্যাপ্তিকে অনুসরণ করতে পারি। আত্মব্যাপ্তি, নিজেকে ছড়িয়ে দাও, ব্যাপ্ত করে দাও। আজকে আর বলবো না, এখানেই শেষ করছি।